তপশিলের সংলাপ যাত্রার শুভ সূচনায় সিতাইয়ের বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তপশিলি জনজাতির মানুষ তাদের নানা কথা, সুখ দুঃখ, অভাব অভিযোগ সমস্ত বিষয়ে জানা বোঝার জায়গাটিকে স্বচ্ছভাবে তুলে ধরতে শুরু হলো তপশিলির সংলাপ যাত্রা। রবিবার সকাল সকাল সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই তপশিলি সংলাপ যাত্রার শুভ সূচনা করা হলো। তপশিলি সংলাপ যাত্রার শুভ সূচনা করেন সিতাই বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তথা কোচবিহার ১ নম্বর লোকসভা আসনের তৃণমূল মনোনীত প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তপশিলের সংলাপ যাত্রার শুভ সূচনায় সিতাইয়ের বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তপশিলি জনজাতির মানুষ তাদের নানা কথা, সুখ দুঃখ, অভাব অভিযোগ সমস্ত বিষয়ে জানা বোঝার জায়গাটিকে স্বচ্ছভাবে তুলে ধরতে শুরু হলো তপশিলির সংলাপ যাত্রা। রবিবার সকাল সকাল সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই তপশিলি সংলাপ যাত্রার শুভ সূচনা করা হলো। তপশিলি সংলাপ যাত্রার শুভ সূচনা করেন সিতাই বিধানসভা ক্ষেত্রের বিধায়ক তথা কোচবিহার ১ নম্বর লোকসভা আসনের তৃণমূল মনোনীত প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। শুনুন বিস্তারিত।
বলো তো।
কাকু, কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে যে গাড়ির যাত্রা শুরু হলো সেই প্রোগ্রামটার নাম হচ্ছে তপশিলি সংলাপ। অর্থাৎ যে সমস্ত বুথে তপশিলি সম্প্রদায়ের মানুষ বেশি, সেই জায়গায় আমাদের গাড়ি যাবে এবং গাড়ির সঙ্গে আমাদের তপশিলি লিডাররা তারা যাবেন। এবং আমাদের সরকার 2011 থেকে 2024 পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের জন্যে যে সমস্ত উন্নয়ন প্রকল্প তৈরি করেছেন সেই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেবেন এবং যারা এখনও কোনো প্রকল্প না পেয়ে থাকলে তারা কিভাবে সেই প্রকল্পগুলো পাবেন সে নিয়ে তারা আলোচনা করবেন। এবং তারা আলোচনা করবেন যে কেন্দ্রে যে সরকার যেভাবে তপশিলি সম্প্রদায়ভুক্ত মানুষের জন্যে শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলার মানুষকে তথা ভারতবর্ষের মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন, সেগুলো নিয়ে বিস্তারিতভাবে এলাকায় তারা আলোচনা করবেন। এই টিম আমাদের সিতাই ব্লকের বিপ্লব রায়, বিশু রায় প্রামাণিক, অনিমেষ বসুনিয়া, এরা এই টিম অর্গানাইজ করবে এবং প্রত্যেকটা তপশিলি সম্প্রদায়ভুক্ত জনজাতির মানুষ যে সমস্ত বুথে বেশি আছে সেখানে এই গাড়ি, সেখানে এই প্রোগ্রামটা চলবে।
প্রত্যেকটা ব্লকে কি হবে এরকম?
হ্যাঁ, প্রত্যেক ব্লকে এই প্রোগ্রামটা হবে। এটা আজকে শুরু হলো, অলরেডি অন্য ব্লকেও শুরু হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের এই যাত্রা চলবে। এটা আমাদের নির্বাচনী প্রচার নয়, তপশিলি সম্প্রদায়ভুক্ত মানুষদের তাদের অধিকার রক্ষার লড়াইয়ের জন্য এই যাত্রা। তারা যে বঞ্চিত হয়েছেন তাদের অধিকার রক্ষার জন্য আমাদের সরকার কি করেছেন সেগুলো নিয়ে মানুষকে উদ্বুদ্ধ করা এই সংলাপের কাজ।